এই প্রাকৃতিটা কত সুন্দর, তাই না? এই প্রাকৃতির মধ্যে কত কিছু আছে, কত কিছু নিয়ে এই প্রাকৃতি তৈরি। এই পৃথিবীর মধ্যে কত কিছু আছে, কত সুন্দর সুন্দর জিনিস আছে এই পৃথিবীতে, কত কিছু নিয়ে তৈরি, তাই না? তো আজ আমরা এই ভূমিরূপ নিয়েই পড়াশোনা করব। ক্লাস 7-এর ভূমিরূপ চ্যাপ্টার আজ আমরা পড়বো, বুঝবো, সবকিছু জানবো ভূমিরূপ চ্যাপ্টার সম্পর্কে, ঠিক আছে? তোমরা ছাত্ররা ছাত্রীরা সাথে থাকো, পুরো পড়াটা মন দিয়ে শোনো, তোমাদের ভূমিরূপ চ্যাপ্টারটা খুব ভালো লাগবে এবং সবকিছু বুঝতেও পারবে, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। প্রথম চ্যাপ্টারের নাম হচ্ছে ভূমিরূপ। ভূমিরূপ জিনিসটা কি? ভূমিরূপটা আসলে কি? ভূমিরূপ হলো, পৃথিবীটা তো গোল, তাই না? কিন্তু আসলেই কি পৃথিবীটা গোল? পৃথিবীটা পুরো গোল না, ঠিক আছে? অনেকে ভাবতে পারবে, অনেকে ভাববে পৃথিবীটা ডিম্বাকার। পৃথিবী ডিম্বাকারও না, কারণ পৃথিবীর নিজস্ব কোনো আকৃতি হয়ই না, ঠিক আছে? কারণ পৃথিবীর কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও গর্ত আছে, পৃথিবীর নানান জায়গা নানান রকম, ঠিক আছে? আর এই যে পৃথিবীর নানান জায়গা নানান রকম, কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও গর্ত, এগুলোকেই বলা হয় ভূমিরূপ, ঠিক আছে? মাথায় রাখবে, এটাই হচ্ছে ভূমিরূপ। পৃথিবীর উচ্চতা, গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে, এই তিন দিক দিয়ে, এই তিনটা ভিত্তিতে পৃথিবীতে প্রধানত তিন রূপ ভূমিরূপ দেখা যায়। তিন রকমের ভূমিরূপ দেখা যায় পৃথিবীতে। কি কি? একটা হচ্ছে পার্বত্য অঞ্চল, আরেকটা সমভূমি অঞ্চল, আরেকটা মালভূমি অঞ্চল, ঠিক আছে? এবার তুমি অল্প ভেবে বলো তো দেখি, সব থেকে বেশি মানুষ কোথায় বাস করে? পার্বত্য অঞ্চলে, মালভূমি অঞ্চলে না সমভূমি অঞ্চলে? সব থেকে বেশি মানুষ সমভূমি অঞ্চলে বাস করে। কেন সেটা পরে জানতে পারবে, ঠিক আছে? যে এবার কোথাও পর্বত সৃষ্টি হয়ে গেছে, কোথাও মালভূমি হয়েছে, কোথাও সমভূমি হয়েছে। এই যে এই ভূমিরূপগুলো যে আলাদা আলাদা সৃষ্টি হয়েছে, এটার পিছনে কারণ দুটো। একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, আর একটা অভ্যন্তরীণ প্রক্রিয়া, ঠিক আছে? বা ভিতরকার শক্তি। এবার ভিতরকার শক্তি বা অভ্যন্তরীণ প্রক্রিয়া, যেরকম একটা উদাহরণ দিয়ে যদি বলি তাহলে বলতে পারবো আমরা ভূমিকম্প, ঠিক আছে? ভূমিকম্প, লাভা, কারণ লাভা পৃথিবীর ভিতর থেকে আসে, ভিতরে থাকলে ম্যাগমা বলা হয় ওটাকে। ভূমিকম্প, এবার ভূমিকম্পর জন্য কিভাবে সৃষ্টি হয় এগুলো তোমরা নিশ্চয়ই জানো। আমাদের পৃথিবীর ভিতরে যে অর্ধ তরল অবস্থায় থাকে পদার্থগুলো গরমে, সেটার উপরে আমাদের প্লেটটা আছে, প্লেটগুলো যেটার উপরে আমরা থাকি, ঠিক আছে? সেই অর্ধতরল পদার্থগুলোর উপরে প্লেটগুলো ভাসতে থাকে। এবার ভাসতে ভাসতে কি হয়, দুটা প্লেট দূর থেকে এসে এমন ধাক্কা লাগে, ধাক্কা লেগে ওই জায়গায় ভূমিকম্প সৃষ্টি হয়।
ঠিক আছে? এবার প্লেট দুটো যখন জোরে ধাক্কা লাগে, তখন তুমি প্র্যাকটিক্যাল লাইফে ভাবো, তুমি একটা গাড়ি নিয়ে যাচ্ছ, সামনে দিয়ে আরেকটা গাড়ি আসছে, গাড়ি দুটো স্পিডটা খুব বেশি, দুটো গাড়ি মুখামুখি এমন ধাক্কা খেলো, ধাক্কা খেলে কি হবে? গাড়ি দুটো কি ওখানেই দাঁড়িয়ে যাবে? দাঁড়াবে না। গাড়ি দুটো স্পিড যতক্ষণ না জিরো হচ্ছে ততক্ষণ গাড়ি দুটো সামনের দিকে আগাতে থাকবে। প্লেটেও তাই হয়, প্লেট দুটা যদি জোরে ধাক্কা লাগে তাহলে এসে প্লেট দুটো সামনের দিকে আগাতে থাকে, তখন প্লেটটা এমন উপরে উঠে যায়। ঠিক আছে? এভাবে সৃষ্টি হয় পাহাড়। আর যদি বহির্জাত প্রক্রিয়ার যদি উদাহরণ দিই তাহলে নদী, বায়ু, বৃষ্টি এগুলো হবে। নদী কিভাবে ভূমিরূপ সৃষ্টি করে? একটা নদী এক জায়গা দিয়ে গেছে, তুমি প্রায় 20-30 বছর আগে একটা নদী দেখেছিলে যেটা এক জায়গা দিয়ে গেছে, 20-30 বছর পরে নদীটা ওখানে থাকবে না, একটু হলেও সরে যাবে। কারণ নদী তিন ধরনের কাজ করে, তার মধ্যে একটি কাজ হচ্ছে ক্ষয় কাজ। ক্ষয় করাও নদীর কাজ। নদীর পাশে যে মাটিগুলো থাকবে সেই মাটিগুলো ক্ষয় করে নদী, ঠিক আছে? ক্ষয় করে মাটিগুলো, পাথরগুলো, পলি এগুলো সব ভাসিয়ে নিয়ে যায় নদী। সেজন্য নদী নিজের জায়গায় থাকবে না, সরবে। তো এভাবে ভূমিরূপ হচ্ছে, চেঞ্জ হচ্ছে। এবার আমরা আসি পাহাড়ে। পাহাড়ের উৎপত্তি অনুযায়ী যদি দেখি তাহলে পাহাড় তিন প্রকার হয়। কি কি? ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত আর আগ্নেয় পর্বত। এই তিন ধরনের পর্বত হয় উৎপত্তি অনুযায়ী। এবার এশিয়া মহাদেশের যে আমাদের হিমালয়টা আছে হিমালয়, তারপরে ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি পর্বত, দক্ষিণ আমেরিকার আন্দিজ, এই পর্বতগুলো সব ভঙ্গিল পর্বত, ঠিক আছে? স্তূপ পর্বত, স্তূপ পর্বত হচ্ছে ভারতের সাতপুরা পর্বত, তারপর জার্মানির ব্ল্যাক ফরেস্ট, ফ্রান্সের ভোজ, এগুলো সব স্তূপ পর্বত। এবার আগ্নেয় পর্বত। আচ্ছা, আগ্নেয় পর্বতটা সৃষ্টি কিভাবে হয়? ওই যে লাভা বেরোলো, বেরোয় লাভা জমে জমে এক রকমের পর্বতের মতো সৃষ্টি করে, ওটাকে বলা হয় আগ্নেয় পর্বত। ইটালির ভিসুভিয়াস, এটানা, তারপর আফ্রিকার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা। জাপানের ফুজিয়ামাটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এটা আসে, মাথায় রাখবে। ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এগুলো সব আগ্নেয় পর্বতের উদাহরণ, ঠিক আছে? এবার যদি কোনো উঁচু জায়গা 900 মিটারের বেশি উঁচু হয় তাহলে ওটাকে আমরা পর্বত বলবো, ঠিক আছে? কোনো উঁচু জায়গা যদি 900 মিটারের থেকে উঁচু হয় তাহলে সেটাকে আমরা পর্বত বলবো। পৃথিবীর যে স্থলভাগটা আছে, জলভাগটা ছেড়ে দিয়ে শুধু স্থলভাগটা যে আছে, ওই স্থলভাগটাকে যদি আমরা চারটা ভাগ করি, চারটা অংশে, তার মধ্যে এক অংশে শুধুমাত্র পর্বত আর বাকি তিন অংশ স্থলভাগ, ঠিক আছে? হিমালয় পর্বত, মাউন্ট এভারেস্টের, হিমালয় পর্বতের যে মাউন্ট এভারেস্ট আছে সেটা পৃথিবীর সব থেকে উঁচু পর্বতশৃঙ্গ। এটা ছোট থেকে পড়েছো, কত উচ্চতা? 8848 মিটার, ঠিক আছে? এটা ছোট থেকে পড়েছো তাই সবাই জানো।
পর্বত উপত্যকা। পর্বত উপত্যকা কি জিনিসটা? দুটো পর্বত চূড়া, পাহাড়ের যে একদম মাথা থাকে, সেই পর্বত চূড়ার মাঝখানে যে নিচু খাতের মতো অংশটা তৈরি হয় সেটাকে বলা হয় পর্বত উপত্যকা। ঠিক আছে? এবার আবার অনেকগুলো পর্বত শৃঙ্গ বা পর্বত উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে যদি অবস্থান করে তাহলে সেটাকে বলবো পর্বত শ্রেণী। আবার এরকম অনেকগুলো যদি পর্বত শ্রেণী বিভিন্ন দিক থেকে এসে এক জায়গায় মিলে তাহলে সেটাকে বলবো পর্বত গ্রন্থি। এখন অব্দি ভালো লাগছে? ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে, কমেন্ট করবে, কোনো অসুবিধা থাকলে সেটাও জানাবে। এরপর আসবো পর্বত বেষ্টিত মালভূমি। পর্বত বেষ্টিত মালভূমি কি? পর্বত বেষ্টিত, পর্বত দ্বারা যে ঘেরা সেই মালভূমিকেই বলা হয় পর্বত বেষ্টিত মালভূমি। ঠিক আছে? তিব্বত মালভূমিটা যে আছে, এই তিব্বত মালভূমি হচ্ছে পৃথিবীর সব থেকে বৃহত্তম মালভূমি। ঠিক আছে? মনে রাখবে, তিব্বত মালভূমি পৃথিবীর সব থেকে বৃহত্তম মালভূমি। কত উঁচু? 3655 মিটার উঁচু। 3655 মিটার উঁচু। লাভা গঠিত মালভূমি। লাভা গঠিত মালভূমি কিভাবে সৃষ্টি হয় সেটা আগে জানি। অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর পর্যন্ত লাভা ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে সেই লাভাটা দিয়ে মালভূমি সৃষ্টি হয়, সেটাকে সেজন্য বলা হয় লাভা গঠিত মালভূমি। যেমন ভারতের দক্ষিণাত্য মালভূমি লাভা গঠিত মালভূমি, মালব মালভূমি হচ্ছে লাভা গঠিত মালভূমি। এরপর ব্যবচ্ছিন্ন মালভূমি। ব্যবচ্ছিন্ন নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি, মানে একটা মালভূমি ছিল কিন্তু সেটা নদীর উপত্যকার কারণে আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে, সেটাকে বলা হয় ব্যবচ্ছিন্ন মালভূমি। ছোট নাগপুর মালভূমি হচ্ছে এই ধরনের ব্যবচ্ছিন্ন মালভূমি, মনে রাখবে। ঠিক আছে? পৃথিবীর ছাদ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় আসে। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? পামির মালভূমিকে, কারণ এর উচ্চতা 4873 মিটার উঁচু। ঠিক আছে? এটা পৃথিবীর সব থেকে উঁচু মালভূমি, সেজন্য এটাকে বলা হয় পৃথিবীর ছাদ। মাথায় থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। পলিগঠিত সমভূমি, নদী, সমুদ্র, হ্রদ এগুলোর থেকে ধীরে ধীরে দীর্ঘদিন ধরে পলি জমে, পলি জমে জমে যে সমভূমি তৈরি হয় সেটাকে বলা হয় পলিগঠিত সমভূমি, পলি দিয়ে গঠিত সমভূমি। ঠিক আছে?
লাভা সমভূমি, আগ্নেয়গিরির লাভা জমে জমে যে সমভূমি তৈরি হয় সেটা লাভা সমভূমি। আর এই ধরনের লাভা সমভূমি দেখা যায় আইসল্যান্ডে, ঠিক আছে? আইসল্যান্ড যে জায়গাটা, দেশটা, সেখানে এই ধরনের লাভা দেখা যায়, এই ধরনের লাভা দিয়ে তৈরি সমভূমি দেখা যায়। লোয়েস সমভূমি, মরুভূমির যে বালুগুলো থাকে, মরুভূমির যে বালুগুলো থাকে সেগুলো বহুদূর উড়ে গিয়ে সঞ্চিত হয় অন্য জায়গায়। ধরো এই জায়গায় একটা মরুভূমি আছে, মরুভূমির থেকে হাওয়ায় বালুগুলো উড়ে গিয়ে অন্য এক জায়গায় গিয়ে জমা হয়, জমা হয়ে হয়ে সমভূমি তৈরি হয়ে যায়, সেটাকে বলা হয় লোয়েস সমভূমি, ঠিক আছে? আর এভাবেই গোবি মরুভূমি থেকে বায়ুর সঙ্গে লোয়েস সঞ্চিত হয়ে হুয়াংহো সমভূমি সৃষ্টি হয়েছে, ঠিক আছে? এবার আমি দু তিনটা করে পয়েন্ট বলবো পার্বত্য অঞ্চল, সমভূমি অঞ্চল আর মরুভূমি অঞ্চলের, ঠিক আছে? মালভূমি অঞ্চল, সমভূমি অঞ্চল আর পার্বত্য অঞ্চলের দু তিনটা করে পয়েন্ট বলবো। পার্বত্য অঞ্চলে সাধারণত মূল্যবান নরম কাঠের বনভূমি গড়ে ওঠে। পার্বত্য অঞ্চলে মূল্যবান মূল্যবান কাঠ পাওয়া যায়, ঠিক আছে? পর্বতের ঢালগুলোয় ভালো পশুচরণ ক্ষেত্র পাওয়া যায়, ঠিক আছে? আর যেহেতু পার্বত্য অঞ্চলে চাষটা সেভাবে করা যাবে না, সেজন্য ওখানে সিঁড়ির মতো ধাপ কেটে কেটে চাষ করা হয়, যেটাকে ধাপ চাষ বলা হয়। তোমরা ক্লাস 5-এ বিজ্ঞানে হয়তো পড়েছো, তোমাদের মনে আছে সবার, ক্লাস 5-এর বিজ্ঞানে পড়েছো তোমরা ধাপ চাষ। পার্বত্য অঞ্চলের খরস্রোত নদীগুলো জলবিদ্যুৎ উৎপাদনের সহায়ক। কেন পার্বত্য অঞ্চলের নদীর থেকে জলবিদ্যুৎ তৈরি হয়? কারণ সেখান থেকেই নদীটা তৈরি হয়েছে, সেখানে নদীর স্রোতটা অনেক বেশি থাকে পার্বত্য অঞ্চলে, সেজন্য ওখান থেকে জলবিদ্যুৎ তৈরি হয়, ঠিক আছে? এবার আসি পার্বত্য অঞ্চলের একটু নিচু জায়গায়, মালভূমিতে। বেশিরভাগ মালভূমি অঞ্চলে প্রচুর পরিমাণ খনিজ সম্পদে সমৃদ্ধ। মালভূমি অঞ্চলগুলো যে হয় সেখানে অনেক বেশি খনিজ সম্পদ পাওয়া যায়, ঠিক আছে? মালভূমি অঞ্চলের যে মাটিটা হয় সেটা রুক্ষ এবং প্রতিকূল জলবায়ু, সেই জন্য খুব কম পরিমাণে চাষবাস করা যায়, কারণ ওখানে মাটিটাই ভালো না, ওখানে মাটিতে খনিজ সম্পদে ভরা, সেজন্য ওখানে চাষবাস খুব একটা হয় না ভালো, ঠিক আছে? এবার আসি সমভূমি অঞ্চলে। পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদ নদী পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তোমার আশেপাশেই দেখবে অনেক নদী পেয়ে যাবে। সমভূমি অঞ্চলগুলোতেই পৃথিবীর সব থেকে বেশি উর্বর অঞ্চল। সমভূমি যে অঞ্চলগুলো হয় সেটাই সব থেকে বেশি উর্বর, কারণ সমভূমি অঞ্চলের মাটি খুব ভালো থাকে এখানে।
একাধিক নদীকেন্দ্রিক সভ্যতা এই সমভূমিতেই গড়ে উঠেছে। ঠিক আছে, বর্তমানে বেশিরভাগ শহর, নগর, জনপদ সবই সমভূমি অঞ্চলে অবস্থিত, সবই সমভূমি অঞ্চলে। বিস্তীর্ণ উর্বর সমতল ভূমি থাকায় কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য সবকিছুর সুবিধা পাওয়া যায়। ঠিক আছে, এই জন্য সমভূমি অঞ্চলগুলো পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। পার্বত্য অঞ্চল, মালভূমি অঞ্চল আর সমভূমি অঞ্চল, তিনটা অঞ্চলের মধ্যে সব থেকে বেশি মানুষ সমভূমি অঞ্চলে থাকে, কারণ এখানে সব থেকে বেশি লাভ, এখানে সব থেকে বেশি সুবিধা। ঠিক আছে, এবার তুমি অল্প ভেবে বলো যে তোমাকে যদি একদিন তোমাকে তোমার ইচ্ছা একটা দেওয়া হয় যে তুমি পার্বত্য অঞ্চল থাকতে পছন্দ করবে, না মালভূমি অঞ্চলে থাকতে পছন্দ করবে, না সমভূমি অঞ্চলে, তুমি কোন জায়গায় থাকতে পছন্দ করবে? তোমার কোনটা ইচ্ছা কমেন্ট করে জানাও আমাকে। ঠিক আছে, আশা করি তোমার ভিডিওটি ভালো লেগেছে। তুমি আশা করি বুঝতে পেরেছো ভূমিরূপ। যদি কোথাও অসুবিধা থাকে তাহলে আমাকে জানাবে কমেন্ট করে, বন্ধুর সাথে শেয়ার করবে। ভালো মতো পড়াশোনা করো, রেজাল্ট তোমার ভালো হবে এই আশা রাখছি। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো বাই, দেখা হবে পরের ক্লাসে।